সুচেতনা আবাসিক প্রতিবন্ধী বিদ্যাপীঠের পক্ষ থেকে বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন করা হলো এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে। প্রতি বছরই এই শিক্ষা প্রতিষ্ঠান দিবসটি পালন করে থাকে, এবছর তার ব্যতিক্রম হয়নি। বুধবার বেলা একটা তিরিশ মিনিট নাগাদ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানের প্রথমেই হেলেন কেলারের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। এরপর বিদ্যালয়ের বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের দ্বারা নৃত্য, আবৃত্তি ও সঙ্গীত পরিবেশিত হলে উপস্থিত অতিথিরা প্রশংসায় ভরিয়ে দেন। বিশ্ব প্রতিবন্ধী দিবসের দিনে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য গঙ্গারামপুর পুরসভা কর্তৃক নির্মিত দুটি শৌচাগারের উদ্বোধন করা হয়। ফিতে কেটে এই শৌচাগারগুলির আনুষ্ঠানিক সূচনা করেন গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক তনুময় সরকার, সুচেতনা আবাসিক প্রতিবন্ধী বিদ্যাপীঠের প্রধান শিক্ষক হীরালাল দাস প্রমুখ।
অবশ্যই আজকে এমন একটা দিন এই স্কুলের পক্ষে যে বিশ্ব প্রতিবন্ধী দিবস আজকে। তো যেহেতু স্কুলটা বিশ্ব প্রতিবন্ধী দিবসকে কেন্দ্র করেই এই স্কুলটা গড়ে উঠেছে, তো সেই স্কুলে সমস্ত কিছুই আছে, পড়াশোনার যা যা দরকার পড়ে সমস্ত জিনিসগুলোই আমি দেখেছি যে এখানে কোনো জিনিসের অভাব নেই। কিন্তু একটা জিনিসের খুব অভাব ছিল, যে একটা শৌচালয়, এই টয়লেটটার খুব দরকার ছিল এখানে। তো সেই কারণে তারা বলেছিল আমাকে যে এখানে যদি একটা টয়লেট করে দেয়া যায় তাহলে স্কুলের ছেলেমেয়েরা যাতে টয়লেট যেতে তাদের কোনো অসুবিধার মধ্যে না পড়তে হয়। তো সেই কারণে আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে একটা টয়লেট করার ব্যবস্থা করেছিলাম। আজকে তার শুভ উদ্বোধন হলো এবং এই উদ্বোধনের মধ্য দিয়ে স্কুলের যে পরিকাঠামো, এখানকার যিনি প্রিন্সিপাল আছেন, প্রিন্সিপাল আমাদের হীরালাল বাবু আছেন এবং তার সঙ্গে তার সহযোগী যে শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা এই টয়লেটটা হওয়ার ফলে তাদের সকলেরই খুব সুবিধা হলো। এর আগে একটা খাওয়ার ক্যান্টিন একটা তৈরি করে দেওয়া হয়েছে, ক্যান্টিন অর্থাৎ ঘর তৈরি করে দেওয়া হয়েছে সেখানে, এবং তার সঙ্গে সঙ্গে জলেরও একটা ব্যবস্থা করা হয়েছিল বোধহয় একটা এর আগে, যাতে এই স্কুলে যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে বাচ্চারা। যেহেতু এমন একটা স্কুল এটা, আমি আগেও বলেছি এখনও বলছি যে এই স্কুলে যে সমস্ত বাচ্চারা আছে সেই সমস্ত বাচ্চাগুলোকে যাতে সমাজে অন্য সমস্ত বাচ্চাদের সঙ্গে সমানভাবে তারা যে তাদের যে চাহিদাটা, যে ব্যাপারগুলো অন্য সমস্ত ছেলেমেয়েরা গ্রহণ করে থাকে, এই স্কুলের ছেলেমেয়েরা যাতে সেই জায়গাটা তারা পায়, সেই কারণেই কিন্তু এই স্কুলের যারা দায়িত্বে আছেন, যারা পড়াশোনার দায়িত্বে আছেন, ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন, তারা যেভাবে চেষ্টা করে এই ছেলেগুলোকে একটা জায়গায় নিয়ে গেছে, সত্যি সত্যি এটা প্রশংসার যোগ্য। যে আমি দেখেছি তারা এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে দিয়ে যেভাবে অনুষ্ঠানগুলো করান, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে নানান ধরনের অনুষ্ঠান, এবং আজকে একটা প্রভাত ফেরির মধ্য দিয়ে তারা এই বাচ্চাদেরকে নিয়ে যে তাদের মধ্যে যে একটা অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণাটা তৈরি করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা তারা করেছেন। কিন্তু সেই।
আহ, আমরা যেহেতু এটা গঙ্গারামপুরে আমাদের স্কুলটা অবস্থিত, আমরা সবসময়ই আমাদের আহ, পৌরসভা থেকে সহযোগিতা পাই। আমাদের মাননীয় পৌরপ্রধান মহাশয় সর্বতোভাবে আমাদের সহায়তা করেন। এর আগে আমাদের আহ, কিছুদিন আগেই পৌরপ্রধান সাহেব আমাদের বাচ্চাদের জন্য জলের ব্যবস্থা করেছিলেন এবং তার সাথেও আমাদের একটু বাইরে, স্কুলের বাইরে একটা ড্রেনেরও সমস্যা ছিল, সেটাও কিন্তু তাকে বলার পরে তিনি কিন্তু সেটাও সমাধান করে দিয়েছেন। এবং এটা অনেকদিন আগে থেকেই চলছিল এবং আজকে সেটা সম্পূর্ণ হওয়ার পরে এই টয়লেটটা আজকে মাননীয় পৌরসভার আহ, উদ- উম, পৌরপ্রধান মহাশয় আজকে সেটা উদ্বোধনের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রী, স্কুলের শিক্ষক শিক্ষিকারা সেটা ব্যবহার করতে পারবে। আমাদের স্কুলে ছিল, সেটা যথেষ্ট নয়, একটু বেশি হলে ভালো হতো এবং সেটাই আজকে আমাদের একটা বাচ্চা এবং ছাত্রছাত্রী, আমাদের যারা স্কুলের টিচার সবাই ব্যবহার করতে পারবেন, স্কুলের পক্ষে সুবিধা হয়েছে।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.